আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সবচেয়ে বড় নূরময় চির সুন্দরতম, সকলেরই সর্বশ্রেষ্ঠতম প্রভু, সর্বশ্রেষ্ঠতম দয়ালু মহান পবিত্র আল্লাহ, তোমাকে স্মরণ করিয়া শুরু করিতেছি। হে সবচেয়ে বড় নূরময় চির সুন্দরতম সর্বশ্রেষ্ঠতম সাহায্যকারী মহান পবিত্র আল্লাহ, আমার আত্মার ভিতরের শয়তান যাতে আমার কোনো ক্ষতি করতে না পারে, মানুষ রূপী নরনারী শয়তানরা যাতে আমার কোনো ক্ষতি করতে না পারে, জিন পরী শয়তানরা যাতে আমার কোনো ক্ষতি করতে না পারে, সেই জন্য তোমারই মনোনীত পবিত্র মহাপুরুষগণের মাধ্যমে আমাকে সাহায্য করো দয়া করিয়া। আল্লাহ, তুমি কোরআনে সূরা আম্বিয়ার 105তম আয়াতে বলিয়াছ বা লিখায়াছে, তোমারই মনোনীত পবিত্র মহাপুরুষগণ পৃথিবীর দায়িত্বে আছে। আমি মনে প্রাণে বিশ্বাস করি, হে সবচেয়ে বড় নূরময় চির সুন্দরতম, সকলেরই সর্বশ্রেষ্ঠতম প্রভু মহান পবিত্র আল্লাহ, তুমি তোমারই নূর থেকে নূর দিয়া মুহাম্মদ আহমদকে সৃষ্টি করিয়াছ, আর মুহাম্মদ আহমদের কাছ থেকে নূর নিয়া সেই নূর দিয়া আকাশ বাতাস, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র রাশি চক্র, পৃথিবীতে মাটি, পৃথিবীতে মাটি, নদ নদী, খাল খাল বিল, সমুদ্র, পানি, মাছ, গাছপালা, তরুলতা, তরুলতা, গাছপালা, পশু পাখি, মানুষ, জিন, ফিরিস্তা ইত্যাদি সবই সৃষ্টি করিয়াছ। অর্থাৎ মুহাম্মদ আহমদকে সৃষ্টি না করিলে আল্লাহ তুমি সুন্দরতম আল্লাহ তুমি কোনো কিছু সৃষ্টি করিতা না।
আমি মনে প্রাণে বিশ্বাস করি, মানুষের আত্মার ভিতরে মধ্যস্থানে থাকো, সূরা জারিয়াতের 21তম আয়াতে। আর শয়তানও ইচ্ছা করিয়া তোমারই অনুমতিতে মানুষের আত্মার ভিতরে থাকিয়া তোমারই চতুর্পাশে ঘুরাঘুরি করিয়া থাকে। অর্থাৎ আল্লাহ, অর্থাৎ শয়তান ইচ্ছা করিয়া তোমারই দেহরক্ষীর দায়িত্ব নিল। অর্থাৎ শয়তান ইচ্ছা করিয়া তোমারই দেহরক্ষীর দায়িত্ব নিল। সূরা হিজরের 37 থেকে 44তম আয়াত সংখ্যা। আরো আয়াত আছে কোরআনের ভিতরে, আরো আয়াত আছে কোরআনের ভিতরে। আল্লাহ তুমি সকল জিন মানুষের কর্মের বিচার করিবা হাসরের মাঠে। যেই নামাজি নামাজ পড়িয়া মিথ্যা বলে, যেই নামাজি খাদ্যে ঔষধে ভেজাল দেয়, যেই নামাজি মাপে ওজনে কম দেয়, যেই নামাজি বিকৃত মালের দুর্গুণ না বলিয়া বিক্রি করিয়া থাকে, যে নামাজ পড়িয়া, যে নামাজ পড়িয়া সবারই কাছে একই দামে বিক্রি করে না, যে নামাজ পড়িয়া কাউকে ঠকায় তা ঠকায়, তাদেরকে জাহান্নামে নিবে, তাদেরকে জাহান্নামে নিবে। আল্লাহ কোরআনে কোনো জিনিসকে কঠিন বলে নাই। আজ পর্যন্ত বৈজ্ঞানিকরা television camera, cinema, touch mobile, পারমাণবিক চুল্লি, উড়োজাহাজ, দ্রুতগামী রকেট, অ্যাটম বোম ইত্যাদি সৃষ্টি করিয়াছে বা তৈয়ার করিয়াছে বা আবিষ্কার করিয়াছে, এইগুলিকে কঠিন বলে নাই। তবে আল্লাহ নামাজকে কঠিন বলেছে। আমরা নামাজকে এত সহজ বানাইছি তা কল্পনা করা যায় না। আল্লাহ বলেন, যে নামাজি লোক দেখানো নামাজ পড়ে তাকে জাহান্নামের চেলা বানাবো।
আল্লাহ কোরআনে বলেন, নামাজ অত্যন্ত কঠিন, আর কোন জিনিসের কথা কঠিন বলে নাই। তবে নামাজ তাদের জন্য সহজ, যিনি মিথ্যা বলেন না আত্মায় আল্লাহর নূরকে পাকাপোক্ত করিয়াছে আর আত্মা শুদ্ধি করিয়াছে, তাদের জন্য নামাজ সহজ। আপনি জোর করিয়া কাউকে যত ভালো কাজ করান, গুনাহ বা অপরাধের ভাগী হইতে হবে। আল্লাহ কোরআনে বলেন, জোর করে কোনো কিছু করানি সবই হারাম। আমার মতে স্ত্রীর সাথে সহবাস করাও জোর করিয়া, জোর করিয়া স্ত্রীর সাথে সহবাস করাও হারাম। জোর করিয়া স্ত্রীর সাথে সহবাস করাও হারাম। হাশরের মাঠে দল হবে চারটি, একটি সত্যবাদীদের, একটি মিথ্যাবাদীদের, একটি যারা যারা আল্লাহর সাথে সাক্ষাৎ ঘটেছে, আর একটি দল হবে যারা যারা নামাজে ভুল করে, যারা যারা ইমামতি যোগ্যতা অর্জন না করে ইমামতি করে, যারা যারা ধর্মীয় শিক্ষার উপযুক্ত না হইয়া ধর্মীয় শিক্ষকতা করে, যারা যারা ধর্মের বক্তৃতার উপযুক্ত না হইয়া ধর্মীয় বক্তৃতা করে, যারা যারা সৈনিক থেকে রাষ্ট্রপ্রধান হয়, যারা যারা সৈনিক থেকে রাজনীতি করে, তাদেরকে যা প্রতি মুহূর্তে জাহান্নাম ডাকে। যারা যারা রাসূলের অনুমতি না নিয়া, ধর্মীয় প্রতিষ্ঠাতার অনুমতি না নিয়া, অথবা যিনি আল্লাহকে পেয়েছেন তার অনুমতি না নিয়া ধর্মের নামে রাজনীতি করিয়া থাকে, তাদেরকে জাহান্নামের চেলা বানাইয়া, সেই চেলাতে আগুন জ্বালাইয়া, সেই আগুন দিয়া জাহান্নাম উদ্বোধন করা হবে। হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ।